মানসিক অশান্তি আপনার ছায়াও মারাবে না। বারো মাস মেনে চলুন এই বারোটি ফর্মুলা। এক, কারুর অতিরিক্ত পেটে ঢোকার দরকার নেই, আবার কারুর বিরুদ্ধে যাওয়ারও দরকার নেই। মাঝামাঝি একটা পর্যায়ে থাকুন, ঝামেলায় জড়াবেন কম এবং মানসিক শান্তি বজায় থাকবে। দুই, কাউকে নিজের ব্যক্তিগত পরিসরে অনধিকার চর্চা করতে দেবেন না এবং আপনি নিজেও কারুর ব্যক্তিগত জীবনে অনধিকার চর্চা করবেন না। তিন, কারুর জন্য কিছু করলে সে আপনার জন্য বিনিময় করবে এই প্রত্যাশা রাখবেন না। অপূর্ণ প্রত্যাশাই জন্ম দেয় হতাশার, আর হতাশা মানসিক অশান্তির অন্যতম বড় একটি কারণ। প্রত্যাশা না রেখে নিছক সমাজসেবা হিসেবে করতে চান, সেটা অবশ্যই করুন। চার, কথা কম বলুন। মনে রাখবেন, বোবার কোনো শত্রু নেই। পাঁচ, আপনার থাকা বা না থাকাতে কারোর কিছু যায় আসে না। আপনি না থাকলে কারোর জীবন থেমে থাকবে না। আপনি না থাকলেও দিন হবে, রাত হবে, উৎসব হবে, আনন্দ হবে, সব হবে। এই সত্যিটাকে যত তাড়াতাড়ি পারবেন মেনে নিয়ে নিজেকে ভালো রাখার উপর ধ্যান দিন। ছয়, আবেগিকভাবে কারোর উপর নির্ভরশীল হবেন না। যখন সে ছেড়ে যাবে খুব কষ্ট হবে, আর মানুষের মনের কোনো গ্যারেন্টি নেই, সেটা মুহূর্তে পাল্টায়। সাত, নিজের সার্কেল ছোট রাখুন, ক্ষতি নেই, কিন্তু ভেজাল মানুষদের রাখবেন না। যারা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো নয় তাদের সঙ্গ পাওয়ার চেয়ে একা থাকা বরং ঢের ভালো। আট, অন্যের কাছে গ্রহণযোগ্য হতে গিয়ে নিজের সাথে অন্যায় করবেন না। নিজের মনের বিরুদ্ধে গিয়ে জাস্ট অন্যকে খুশি করার মানসিকতা নিয়ে কোনো কাজ করবেন না। সেটা করলে গ্রহণযোগ্য হবেন কিনা জানি না, তবে ইউজ হবেন বারংবার সেটা নিশ্চিত করে বলতে পারি। নয়, আধ্যাত্মিক দিকে জড়িয়ে থাকুন। দিনের একটা সময় নিজের ইষ্ট দেবতার সাথে সময় কাটান, অনাবিল শান্তি লাভ করবেন। দশ, ভালো ভালো বই পড়ুন, পজিটিভ অনুভব করায় এমন গল্প পড়ুন, মোটিভেশনাল ভিডিও দেখুন, নিয়মিত মেডিটেশন করুন। এগারো, জীবনে শৃঙ্খলতা বজায় রাখুন, একটা নিয়মানুবর্তিতা মেনে চলুন। উচ্ছৃঙ্খল জীবনযাপন একটা সময়ের পর মানসিক অশান্তি দেয়। বারো, নিজের মনের অনুভূতি, কষ্ট ইত্যাদি বিশ্বাসযোগ্য কারোর সাথে শেয়ার করুন। আর সেরকম যদি কেউ না থাকে তাহলে একটা ডায়েরিতে নিজের অনুভূতি ব্যক্ত করুন, দেখবেন হালকা লাগবে, ভালো অনুভব করবেন। এর মধ্যে কোন ফর্মুলাটি আপনার সবচাইতে সেরা মনে হয়েছে?